কি?
আমার নাম জামাল।
হ্যাঁ, জামাল।
জামাল।
এনে কতটুক জায়গা আপনি ধান বুনছেন?
87 ডিসিমিল।
হ্যাঁ, 87।
87 ডিসিমিল।
অনেক জায়গা বুনছেন। কতটুকু এই ক্ষেত পুরোটা আপনার?
এটা 42, ওটা 45।
ও, এখন কি হয়েছে আপনার ধানের কি সমস্যা একটু বলবেন? ধানের কি সমস্যাটা বলবেন?
ধান পড়ছে
কিভাবে হলো এটা?
এই খোলার আগুনে।
কোন কোন খোলা?
এই তিন খোলা।
কি কি নাম জানেন?
হালাল একটা, ইমন একটা, ওই বাসান একটা।
হ্যাঁ, এই তিন খোলার আগুন কি একসাথে নিভাইছে?
একদিন এক পাশে নিয়ে
একদিন এক পাশ। তাহলে এই যে ধানটা যে পড়লো, যে দেখা যাচ্ছে যে সব ধানের মাথা পুড়ে গেছে, হ্যাঁ, এখানে মোট কত বিঘা জমি হবে? কতজন কৃষক হবে?
কৃষক কতজন হবে এটা আমি বলতে পারলাম না ভাই।
আপনারা কি অভিযোগ করছেন থানায়?
হ্যাঁ, অভিযোগ করছে এরা উপজেলা।
উপজেলায় অভিযোগ করছেন না? এখন উপজেলা থেকে কি বলছে আপনাদের?
উপজেলা উনি পায় নাই।
আপনাদের এই এলাকাটার নাম কি?
এই এলাকার নাম হাটিপাড়া।
হারিয়াপাড়া, হাটিপাড়া, ভাড়ারিয়া ইউনিয়নের হাটিপাড়া।
হাটিপাড়া, হাটিপাড়া, হাটিপাড়া।
আচ্ছা, তে এই যে এই ধানের এই যে পাতা পোড়া দেখা যাচ্ছে যে এক মুড়াতে পোড়া, এতে আপনি কি বুঝতেছেন যে আপনার ধানের কি ক্ষতি হয়েছে বা ধান চিটা হতে পারে এরকম?
হ্যাঁ, সিটটা অর্ধেক সিটা হয়ে গেছে, অর্ধেক সিটা হয়ে গেছে।
হ্যাঁ, অর্ধেক চিটা হয়ে গেছে অলরেডি মনে করতেছেন। ও আচ্ছা, তাহলে এই যে ধান যে আপনি পুড়ে গেছে, এর জন্য আপনি ইটের ভাটাওয়ালাদের বিরুদ্ধে মনে হয় থানা অভিযোগ করছেন উপজেলায়। এখন আপনারা কি আশা করতেছেন? কি আশা করতেছেন?
তখন আমাকে ক্ষতি পরিমাণ যদি কিছু দেয়, কথা বুঝেন না, ভবিষ্যতে জানি না হয়,
হ্যাঁ, এটাই।
এই জন্য।
কিন্তু আপনারা কি এটা চান না যে এই ইটের ভাটাগুলো বন্ধই হয়ে যাক?
বন্ধর কথা আর আমি তো ভাই বলতে পারবো না, এটা আমার লিগে বাকি প্রথম ক্ষেত, কারণ আমি কি বলবো আর।
হ্যাঁ, তাতে আপনি কি এই যে ধানে যে পড়ছে, এতে আপনি কি পরিমাণ ক্ষতি হতে পারে আপনার?
যা হয়েছে অর্ধেক দান হবে, অর্ধেক দান হবে, কোনোটাই কোনোটাই অর্ধেক হইব না।
তাতে আপনার 81 না শতাংশ জায়গা, 87% জায়গায় আপনি কত মন ধান আশা করছিলেন?
87। ওই 60-70 মন দান হয়।
60-70 মন ধান হয়। এখন কীরকম হবে বলে মনে হয়?
এখন আর করবো না, এখন 20-22 মন হবে।
এই 87 শতাংশের মধ্যে 20-22 মন, বিশাল ক্ষতি আপনার। দর্শক, আপনারা শুনছিলেন যে আমি আছি এই মুহূর্তে ধামরাই উপজেলার ভাড়ারিয়া ইউনিয়নের হাটিপাড়া এলাকায়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বিস্তর ধানের জমি ধান পুড়ে গেছে। এখানে দেখা গেছে যে এটা হলো গিয়ে ইমন ব্রিক্স, এটা হলো গিয়ে হালাল ব্রিক্স, হালাল ব্রিক্স, মালজের হালাল। আর এইটার ওই এই ভাটাটির পূর্ব পাশে আরেকটা ব্রিক্স আছে, সেটা হলো ফোর স্টার, যেটা হলো গিয়ে মজিবরদের ভাসানির খোলা বলে সবাই চিনে। এখন এই যে ভাসানির খোলা, ইমন ব্রিক্স এবং হালাল ব্রিক্স, এরা যে আগুন নিভানোর সময় তাদের যে বিষাক্ত গ্যাস বের হয়ে এই যে কৃষকের ধানগুলো পুড়ে গেল, এ বিষয়ে উপজেলা প্রশাসন কি ব্যবস্থা নেবে তা হয়তোবা এই কৃষকরা জানে না। তবে কৃষকরা আশা করছেন যে তাদের যে পরিমাণ ক্ষতি সাধিত হয়েছে সেই ক্ষতির যেন বিস্তর পরিমাণ পরিপূর্ণভাবে তাদের পূরণ করে দেওয়া হয় এবং এই ইটের ভাটালাগো যেন প্রশাসন আদর ভবিষ্যতের জন্য সতর্ক করে দেওয়া হয় এবং তারা যেন ভবিষ্যতে ইটের ভাটা পরিচালনা করলে যেন পরিবেশ সম্মতভাবে ইটের ভাটা পরিচালনা করে, এমনটি এই এলাকার এই কৃষক। আপনারা দেখতে পাচ্ছেন এখানেও প্রায় 10-12 জন কৃষক আছেন যারা এই ধানের জমির প্রতিবাদেই এই ফসল এই জমিতে আসছেন, কিন্তু কেউই এই ইটের ভাটাওয়ালাদের প্রতি সন্তুষ্ট নয়। তাদের সতর্কতার অভাবেই এই ইটের ধানগুলো পড়ে যাওয়ার কারণে এই কৃষক, এই এলাকার বাসী কোনো অবস্থাতেই এই ইটের ভাটাওয়ালাদের প্রতি সন্তুষ্ট নয়। তাই যাতে ভবিষ্যতে এমন ঘটনা না ঘটে এমনটি আশা করছেন এই স্থানীয় কৃষকেরা।